আজ পূর্ব মেদিনীপুরের তমলুকে জেলা শিক্ষা দপ্তরের সামনে বিক্ষোভ অবস্থানে সামিল হল যোগ্য শিক্ষকেরা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানো যোগ্য শিক্ষকেরা ডিআইকে ঘিরে বিক্ষোভ দেখায় এবং অফিসে তালা মেরে দেওয়া হয়। চাকরি হারানো যোগ্য শিক্ষকদের দাবি, যোগ্যদের প্যানেল প্রকাশ করতে হবে এবং বেতন চালু রাখতে হবে। আজ সকাল দশটা থেকে তমলুক জেলা শিক্ষা দপ্তরের অফিসের সামনে প্রায় দু হাজার চাকরি হারানো শিক্ষকেরা জমায়েত হয়। পরে তালা লাগিয়ে বিক্ষোভ অবস্থান শুরু করে। পরে তমলুকের মানিকতলায় মেচেদা হলদিয়া রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু হয়।
মনের ক্ষোভ কি বলবেন ডিআইকে সঙ্গে নিয়ে?
মনের ক্ষোভ তো আছেই আমাদের। অ্যাকচুয়ালি আমরা এখন সত্যি কথা বলতে মানে অনেক কষ্ট করে আমরা এই চাকরিটা পেয়েছি, তারপরেও আমাদেরকে মানে চাকরি থেকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আমরা লজ্জায় লজ্জা লাগছে যে স্কুলে যেতে পারছি না, যে আমাদেরকে বলা হচ্ছে তোমার চাকরি বাতিল। এই কথাটা আমাদের কাছে অনেকটা মানে অসম্মানজনক। কেন আমাদেরকে এরকমভাবে কষ্ট দেওয়া হচ্ছে? আমরা সেই রাতের পর রাত আমাদের পরীক্ষা দেওয়ার জন্য রাতের পর রাত জাগতে হয়েছিল, এখন চাকরিটাকে বাঁচানোর জন্য আমাদের রাতের পর রাত রাস্তায় নামতে হচ্ছে। কেন মুখ্যমন্ত্রী আমাদের কেন এরকম করছে আমাদের সঙ্গে? কেন যোগ্য অযোগ্যের লিস্ট আলাদা করছে না কেন?
যেটা বলার আমাদের আজকে, আপনার নাম?
আপনার নাম?
আমাদের কেন মিরর ইমেজ দেওয়া হচ্ছে না? কেন বলা হচ্ছে আমাদেরকে আবার পরীক্ষায় এক্সাম দিতে হবে? কেন বলা হচ্ছে আমাদেরকে? আমরা এত কষ্ট করে পরীক্ষা দেওয়ার পরেও আমরা অন্যায় করেছি।
আমরা কথা এবং কাজের মধ্যে দুরকম।
আমরা কোনো
আপনার নাম? আপনার নাম?
আমরা আমার নাম শতাব্দী মান্না। আমরা সাদা খাতা জমা দিয়েছি, তারপরেও আমাদের।
আমরা যেটা বলতে চাই সবাইকে, আমরা নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ভলান্টিয়ারি সার্ভিস দিতে, আপনাদেরকে কাউকে টার্মিনেট করা হচ্ছে না, বেতন বন্ধ করা হচ্ছে না, কিন্তু মুখে এক আর কাজে আর এক দেখছি। কাজে আমাদের স্কুলগুলোতে সমস্ত জায়গায় সমস্ত স্কুলে বলা হচ্ছে যে গুগল শিট ফিল আপ করতে দু হাজার ষোলোর কেবলমাত্র দু হাজার ষোলো যারা নিয়োগ নিয়োগ হয়েছে, তো সেই জায়গায় প্রশ্ন আমরা ডিআইয়ের কাছে রাখছিলাম যে আপনাদের কাছে কোনো লিখিত অর্ডার এসছে কিনা যে এই গুগল শিট ফিল আপ করার জন্য। উনি তখন কোনোভাবে সদুত্তর উত্তর দিলেন না। আমরা জানতে চাইছিলাম হ্যাঁ কি না, উনি কিন্তু তার উত্তর দিলেন না। আমরা এটাও বলেছিলাম যে আপনাদের কাছে যোগ্য অযোগ্যদের লিস্ট আছে কেন না, তার কারণটা হচ্ছে এর আগে।
শুধু আমার নয়, আমার সবাই, আমার সমস্ত অফিস স্টাফ যারা আজকের অফিস, আজকে নর্মাল অফিস ডে, সবাই এসছেন এবং অফিসের সবাই বাইরে রোদে দাঁড়িয়ে আছে, অসুবিধা নেই, দাঁড়িয়ে আছে। এটা এটা নটা সাড়ে নটা থেকে চলছে। তালা মারা রয়েছে তো, এখনও রয়েছে। পদ অবরোধ করছে, আমরা ওখানে ছিলামও, আবার অফিসে ওনারা দাবিপত্র দিতে এলেন, আমরা দাবিপত্রটা নিলাম, নিয়ে রিসিভ করলাম।
সমস্ত চাকরি প্রার্থীরা আপনাকে যা যা দাবি জানিয়েছে সেগুলো কি যোগ্য বলে মনে করছেন?
এখন দাবিপত্রগুলো দেখিনি, দাবিপত্রগুলো দেখি, অফিস খুলুক, অফিস খুললে দাবিপত্রগুলো দেখব, দেখে ন্যায্য অন্যায্য তখন বোঝা যাবে।
আপনার হাতে রীতিমতো প্ল্যাকার্ড ধরিয়ে দেওয়া হলো রাজ্য সড়ক দিয়ে অবরোধ যখন করা হচ্ছিল।
প্ল্যাকার্ড তো ওদের দাবিগুলোই হাতে রয়েছে, সবার হাতে রয়েছে, আমার হাতে ধরিয়ে ছবি তুলে নিল, এরই কি বলবো। ঠিক আছে।